اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا آمنا فاغفر لنا وارحمنا وأنت خير الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك.
وأرنا مناسكنا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت التواب الرحيم. ربنا تقبل منا. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. رب اشرح لنا صدرنا ويسر أمرنا واحلل عقدة من لساننا يفقه قولنا. ربنا هب لنا من الصالحين. رب هب لي من الصالحين. رب هب لي من لدنك ذرية طيبة إنك أنت السميع الدعاء. رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب أعوذ بك من همزات الشياطين. رب أعوذ بك من همزات الشياطين. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. يا ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك লা তুখলিফুল মিআদ। রব্বুল আলামিন, আমরা গুনাহগার আল্লাহ তাআলা লাইলাতুল কদরের এই বরকতময় রজনীতে আপনার শাহী দরবারে জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে দুখানা হাত তুলেছি মালিক। ইয়া আল্লাহ তাআলা, আমরা জানি আমাদের থেকে বড় গুনাহগার আপনার এই জমিনের উপরে হয়তো নেই। রব্বুল আলামিন, যত গুনাহ আমরা করেছি মালিক, আমাদের সমস্ত গুনাহগুলোর আমরা স্বীকৃতি দেই। ইয়া আল্লাহ, আমাদের গুনার সম্পর্কে কেউ না জানলেও আপনি জানেন, আমাদের গুনাহগুলো কেউ না দেখলেও আপনি দেখেছেন। আমাদের গুনার কোনো রেকর্ড খতিয়ান না থাকলেও আপনার ফেরেশতারা সমস্ত গুনাহগুলো রেকর্ড করে রেখেছে। রব্বুল আলামিন, আমাদের কোনো গুনাহ আপনার আগোচরে নয়। ইয়া আল্লাহ তাআলা, আমাদের সমস্ত গুনার স্বীকৃতি দিয়ে আপনার শাহী দরবারে বড় আশা নিয়ে দুখানা হাত তুলেছি। লাইলাতুল কদরের এই বরকতময় রজনীতে ইয়া আল্লাহ, মাহে রমাদানুল মুবারকের এই রহমত, মাগফিরাত এবং নাজাতের এই মাসে আপনি আপনার অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করে দেবেন। আপনার অসংখ্য বনি আদমকে মাফ করে জাহান্নামী বান্দাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবেন। ইয়া আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে যাদেরকে আপনি ক্ষমা করে দেবেন, সেই সমস্ত নাজি বান্দাদের মধ্যে দয়া করে আপনি আমাদের সকলকে শামিল করে নিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করার সাথে সাথে আমাদের সকলের বাবা মায়ের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, যাদেরকে নিয়ে হাত তুলেছি অনেকেই মেসেজ দিয়েছেন, দোয়া চেয়েছেন। কারো বাবা 1 বছর আগে মারা গিয়েছেন, কারো বাবা 2 বছর আগে মারা গিয়েছেন, কারো আম্মা কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছেন। মালিক, আপনি আমার থেকে খুব ভালো করেই জানেন বুকের মধ্যে কত কষ্ট নিয়ে, কত ব্যথা নিয়ে, কত বেদনা নিয়ে, কত আশা নিয়ে আমাদের আপুরা হাত তুলেছেন। ইয়া আল্লাহ তাআলা, আমাদের জনম দুঃখিনী আম্মা জান যাদের দুনিয়াতে নেই, আমাদের পিতা যাদের দুনিয়াতে নেই, চোখের সামনে যারা তাদের পিতাকে সাদা কাফনে পেঁচিয়ে কবরের মধ্যে রেখে এসেছেন, যারা তাদের মাকে জীবনের মতো শেষবারের মতো বিদায় দিয়ে কবরে রেখে এসেছেন। ইয়া আল্লাহ তাআলা, সামনে ঈদ আসবে, যে ঈদের সময় ঈদের দিন সর্বপ্রথম বাবার সাথে কথা হতো, সর্বপ্রথম মায়ের সাথে কথা হতো। আপনার এমন কিছু বান্দাদের নিয়ে, বান্দিদের নিয়ে হাত তুলেছি যাদের আর জীবনে কোনো ঈদেই মায়ের সাথে কথা হবে না, জীবনে কোনো ঈদে আর কোনো দিন বাবার সাথে কথা হবে না, জীবনে আর কোনো দিন কেউ ফোন দিয়ে বলবে না বাবা খেয়েছো কিনা, জীবনে কেউ ফোন দিয়ে আর বলবে না কি অবস্থা। ইয়া আল্লাহ তাআলা, যারা তাদের আব্বা জানকে হারিয়েছেন, আম্মা জানকে হারিয়েছেন, আর রাব্বুল আলামিন, তারা আমরা কেউ জানি না কবরের মধ্যে ইয়া আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মাদের কবরের মধ্যে তারা কেমন আছেন, তাদের কবরে আপনি জান্নাতের ফয়সালা দিয়েছেন নাকি তাদের কবরের মধ্যে আপনি জাহান্নামের ফয়সালা দিয়েছেন। ইয়া আল্লাহ তাআলা, ভিক্ষুকের ন্যায় আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি মালিক, যারা তাদের আব্বা আম্মাকে কবরে দাফন দিয়েছেন, ইয়া আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তাদের আব্বা আম্মার কবরের আযাবকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, মাহে রমাদানুল মুবারকের এই বরকতময় সময়ে আপনি সমস্ত আযাব প্রাপ্ত কবরগুলোর আযাবগুলোকে আপনি বন্ধ করে রাখেন মালিক। যাদের আযাবগুলোকে একবার বন্ধ করে রেখেছেন, আপনি তো গফুরুর রাহিম, আপনি তো গফুরুল ওয়াদুদ, আপনি তো গফুরুন হালিম। ইয়া আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তাদের কবরের আযাবগুলোকে আর চালু করবেন না মালিক, কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাবগুলোকে মাফ করে দেন। ইয়া আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের দাদা, আমাদের দাদিনা, আমাদের নানা নানি, আমাদের চাচা চাচি, আপনজন, আত্মীয় স্বজন, খালা খালু, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, মহব্বতের মানুষ, ইয়া আল্লাহ তাআলা বিশেষ করে আমাদেরকে যে শিক্ষকেরা মানুষ করেছেন, স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আদর দিয়েছেন, সোহাগ দিয়েছেন, শাসন করেছেন, ইয়া আল্লাহ তাআলা তারা আজকে এই দুনিয়াতে নেই মালিক, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাদের জন্য ক্ষমা চাই, মেহেরবানি করে আমাদের শিক্ষকদেরকে আপনি মাফ করে দেন। আমাদের বন্ধু বান্ধব, সহপাঠী, সহকর্মী যারা এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, যারা আমাদেরকে স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সোহাগ দিয়েছেন, আদর করেছেন, ইয়া আল্লাহ তাআলা মহব্বতের মানুষ যারা আমাদের জন্মে সব থেকে বেশি খুশি হয়েছিলেন, আমাদের সেই দাদা দাদিরা দুনিয়াতে নেই। ইয়া আল্লাহ, বাবা মায়ের বকুনি থেকে বাঁচার জন্য যে দাদা দাদির কাছে ছুটে যেতাম তারা আজকে কবরে। ঈদের সময় যে নানা নানিদের কাছে ছুটে যেতাম তারা আজকে কবরে। মহব্বতের মানুষগুলো যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিত, সেই নিঃস্বার্থ ভালোবাসার মানুষগুলো আজকে কবরের মধ্যে শুয়ে আছে। ইয়া আল্লাহ, জানি না তারা কবরের মধ্যে কেমন আছে। রব্বুল আলামিন, আপনার শাহী দরবারে বড় আশা নিয়ে দুখানা হাত তুলেছি। আমাদের সেই নিঃস্বার্থ ভালোবাসার মানুষেরা যারা কবরে শুয়ে আছে তাদের সকলের জীবনের গুনাহগুলোকে দয়া করে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন।
আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল থেকে যারা ঈমান নিয়ে কবরে চলে গেছেন, দয়া করে তাদের সকলকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমরা কতজন আপনজনদের হারিয়েছি, আমাদের আপুরা যুক্ত হয়েছেন, অনেকে তাদের সন্তানদেরকে হারিয়েছেন। ইয়া আল্লাহ, অনেকে তাদের প্রিয়তম স্বামীকে জীবনের মতো শেষবারের মতো বিদায় দিয়ে কবরে রেখে এসেছেন। ইয়া আল্লাহ, আমাদের সাথে অনেক আপুরাই হাত তুলেছেন যাদের স্বামীরা এই দুনিয়াতে নেই, ভালোবাসার মানুষ যাদের এই দুনিয়া থেকে চলে গেছেন। ইয়া আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে তাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলে বসে আছি, আমরা জানি না আর জীবনে কতটুকু হায়াত আমাদের বাকি আছে। রব্বুল আলামিন, জানি না কোন মুহূর্তে মালাকুল মাউত এসে আমাদের কাছে হাজির হয়ে যায়। ইয়া আল্লাহ, জানি না কোন অবস্থায় আমাদের মৃত্যু হয়ে যায়। ইয়া আল্লাহ তাআলা, বড় আশা নিয়ে দুখানা হাত তুলেছি, বেদিনা আর বেগুনা অবস্থায় যেন আপনার দুয়ারে হাজির হতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করবেন। আর রব্বুল আলামিন, আমাদের পরিবারের যত সদস্যরা আছে, আপনজন আত্মীয় স্বজন যারা এই দুনিয়াতে জীবিত আছে, তাদেরও সকলের জীবনের গুনাহগুলোকে মাফ চাই। দয়া করে মেহেরবানি করে তাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই একাডেমির সাথে সংশ্লিষ্ট দেশে, দেশের বাইরে, প্রবাসে, যেখান থেকে আমাদের এই একাডেমির যত আপুরা ভাইয়েরা যারা যে অবস্থায় যেখানে আছেন, সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ইয়া আল্লাহ, সকলকে নিরাপত্তার সাথে, ইমানের সাথে, আমলের সাথে, সহি সালামতের সাথে ইয়া আল্লাহ সম্মানজনকভাবে জীবনযাপন করার ব্যবস্থা করে দেবেন। যাবতীয় বিপদ আপদ দুর্ঘটনার হাত থেকে আপনি হেফাজত করবেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে যারা তাদের আব্বার জন্য দোয়া চেয়েছেন, যারা তাদের মায়ের জন্য দোয়া চেয়েছেন, অনেকে অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন, মালিক আপনি সকলের খবরগুলো ভালো করেই জানেন। যিনি যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন তাদের সমস্ত উদ্দেশ্যগুলোকে পুরা করে দেবেন। যারা পিতামাতার মাগফিরাতের জন্য দোয়া চেয়েছেন তাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন মেহেরবানি করে তাদের সকলকে শাফায়ে আজেলা, শেফায়ে কামেলা দান করবেন। রব্বুল আলামিন, আমাদের আপুরা অনেক কষ্ট করে অনেক অসুস্থতা নিয়ে, অনেকে চোখে ঠিক মতো দেখতে পান না, অনেকে ঠিক মতো বসতে পারেন না। ইয়া আল্লাহ, এই অবস্থায় কোরআনগুলোকে খতম করেছেন। আমাদের এই সকলের কোরআন তেলাওয়াতগুলোকে আপনি দয়া করে কবুল করে নেবেন। মালিক, আপনার কাছ থেকে নাজাত পাওয়ার মতো কোনো আমল আমাদের নাই। ইয়া আল্লাহ তাআলা, আমরা যিনি যতটুকু কোরআন তেলাওয়াত করেছি, আমাদের এই ক্ষুদ্র আমলগুলোকে ময়দানে মাহশারে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেবেন।
ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমরা এই শুধুমাত্র কোরআনের জন্য এই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমরা একত্রিত হয়েছি। ইয়া আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে এই কোরআনের ফজিলাতে বারাকাতে আমরা জান্নাতের মধ্যেও আমাদের পরিবার সহ যেন একত্রিত হতে পারি, সেই তৌফিক দয়া করে মেহেরবানি করে আপনি আমাদেরকে দান করবেন। ইয়া আল্লাহ, আমাদের এই একাডেমির সাথে যারা আছেন, ইয়া আল্লাহ, যারা আমাদেরকে ভালোবাসেন রব্বুল আলামিন, যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে একাডেমিকে সহযোগিতা করেছেন, ইয়া আল্লাহ, তাদের দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তাদেরকে বারাকাত দান করবেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তাদের মনের সমস্ত নেক আশাগুলোকে পুরা করে দেবেন, তাদের যত অভাব আছে অভাবগুলোকে দূর করে দেবেন। মালিক, দয়া করে মেহেরবানি করে যাদেরকে নিয়ে আমরা হাত তুলেছি, আল্লাহ আমাদের মনের সমস্ত নেক আশাগুলোকে পুরা করে দেবেন। আমাদের অনেক নিঃসন্তান আপুরা আছেন, ইয়া আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তাদের সন্তান দিয়ে দিবেন। ইয়া আল্লাহ, আমাদের কোনো কোনো আপু দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন একের পর এক কন্যা সন্তান, রব্বুল আলামিন একটি ছেলে সন্তানের জন্য দোয়া চেয়েছেন, যাদের ছেলে নেই দয়া করে মেহেরবানি করে তাদের ছেলে সন্তান দান করবেন। যাদের মেয়ে নেই মেয়ে সন্তান দান করবেন। যারা নিঃসন্তান তাদেরকে আপনি সন্তান দিয়ে তাদের বুকটাকে শান্ত করে দেবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের সন্তানদেরকে আপনি হেফাজত করবেন। আমাদের যাদেরকে আপনি সন্তান দিয়েছেন, আমাদের সন্তানগুলোকে সুস্থতার সাথে, সিহাত এবং আফিয়াতের সাথে, ঈমান ও আমলের সাথে জীবন যাপন করার তৌফিক দান করবেন। যাবতীয় বিপদ আপদ দুর্ঘটনার হাত থেকে আপনি হেফাজত করবেন। যারা অসুস্থ আছে তাদেরকে আপনি সুস্থতা দান করবেন। ইয়া রাব্বাল আলামিন, আমার ছোট্ট সন্তান জন্মের পর থেকে নিয়ে আজ পর্যন্ত ইয়া আল্লাহ তাআলা এখনো পর্যন্ত হসপিটালের বেডে রয়েছে। আমার স্ত্রী সুদীর্ঘ এক মাসের অধিক সময় হসপিটালের বেডে। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ইয়া আল্লাহ, আপনি তো খায়রুশ শাফিঈন, আপনি তো শেফাদাতা মালিক। ইয়া আল্লাহ তাআলা, আমরা যখন অসুস্থ হয়ে যাই আপনি আমাদেরকে সুস্থতা দান করেন। দয়া করে মেহেরবানি করে আমার সন্তানকে সুস্থতা দান করবেন, স্ত্রীকে সুস্থতার সাথে অতি দ্রুত বাসায় ফিরে আসার তৌফিক দান করবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে তাকে ধৈর্য ধরে থাকার তৌফিক দান করবেন। ইয়া আল্লাহ, আমরা যেন ধৈর্যচ্যুত না হয়ে যাই, এই পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করবেন। মালিক, যেমন বিপদ আপনি আমাকে দিয়েছেন, ইয়া আল্লাহ তাআলা অন্য কোনো আপুদেরকে, আমাদের একাডেমির সাথে সংশ্লিষ্ট কোনো ভাইদেরকে, কোনো আপুদেরকে এরকম বিপদ দিয়ে আপনি পরীক্ষা করবেন না। ইয়া আল্লাহ, আমাদের কারো সন্তানকে এত দীর্ঘ সময় যাবৎ আপনি এরকম মারাত্মক অসুস্থ অবস্থায় আপনি রাখবেন না।
রব্বুল আলামিন এক একটা সময় এক একটা মুহূর্ত ইয়া আল্লাহ তাআলা কত কষ্টের সাথে অতিবাহিত হয়ে যায়। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে কারো সন্তানকে অসুস্থ করে এরকম কষ্টের সাথে আপনি রাখবেন না। ইয়া আল্লাহ, আমরা যেন আপনার উপর সাবরে জামিল ইখতিয়ার করতে পারি সেই তৌফিক দয়া করে আমাদেরকে দান করবেন। আমাদের ইমানি হালাতকে আরো বৃদ্ধি করে দিবেন, ইমানি জজবাকে আরো বৃদ্ধি করে দিবেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে এই সকল পরীক্ষায় বিনিময়ে আমাদেরকে উত্তম মর্যাদা আপনি দান করবেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি। আমাদের একজন আপু দোয়া চেয়েছেন, তার সন্তানটা অনেক বড়, কথা বলতে গেলে মুখ দিয়ে কথা ঠিক মতো বের হয় না। ইয়া আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তার কথা বলার ব্যবস্থা করে দেবেন। ইয়া আল্লাহ, আপনার একান্ত ফজল এবং করুণায় আমরা কথা বলতে পারি, আপনি ইচ্ছা করলে আমাদের বাকশক্তিকে কেড়ে নিতে পারেন। ইয়া আল্লাহ তাআলা, আমাদের অপর সন্তানটা হাফেজে কোরআন হয়েছেন, কিন্তু কথা বলতে গেলে বেঁধে যায়। ইয়া আল্লাহ তাআলা দয়া করে তাকে আপনি পরিপূর্ণ শিফা দান করবেন। এরকম আমাদের আরো যাদের সন্তান বিভিন্ন অসুস্থতায় ভুগছেন, দয়া করে তাদের সকলকে আপনি সুস্থতা দান করবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের অনেক আপুরাই অসুস্থ অবস্থায় দিনাতিপাত করছেন, দয়া করে মেহেরবানি করে সকলকে সুস্থতা দান করবেন। আমাদের ইমানে আমলের রিজিকে বরকত দান করবেন। ইয়া আল্লাহ, আমরা যেন কোরআনের সাথে লেগে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করবেন। আমরা ইচ্ছায় অনিচ্ছায় যেন পাপ করে না ফেলি, আমাদের ঈমান ও আমলকে হেফাজত করবেন। দুনিয়ার কোনো লোভ লালসা লৌকিকতার পিছনে আমরা যেন পড়ে না যাই, আমাদের ঈমান আমলকে আপনি হেফাজত করবেন। ইয়া আল্লাহ, আমাদের কাজগুলো যেন আখিরাতমুখী হয়, আপনার সন্তুষ্টির জন্য হয়, কেবলমাত্র সেই তৌফিক আমাদেরকে দান করবেন। আমাদের রিজিকে বরকত দিয়ে দিবেন, আমাদের সম্পদে বরকত দিয়ে দিবেন, আমাদের ঈমানে বরকত দিয়ে দিবেন, আমাদের আমলে বরকত দিয়ে দিবেন, আমাদের সন্তানদেরকে বরকত দিয়ে দিবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আপনি বরকত দিয়ে আমাদের জীবনকে ভরপুর করে দেবেন। ইয়া আল্লাহ, যা কিছু প্রয়োজন আপনার গায়েবী খাজানা থেকে আপনি ব্যবস্থা করে দেবেন। ইয়া আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি আমাদেরকে নত করবেন না, ছোট করবেন না। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আপনার শাহী দরবারে হাত তুলেছি গোটা পৃথিবীর মুসলিম উম্মাহর। ইয়া আল্লাহ তাআলা আপনি হেফাজত ও নিরাপত্তা দান করবেন। রব্বুল আলামিন, মেহেরবানি করে ফিলিস্তিনের বুকে আমাদের মুসলিম ভাইদেরকে আপনি হেফাজত করবেন। ইয়া আল্লাহ, ঈদের এই পূর্ব মুহূর্তে রমজানের এই সময় আমরা নিরাপদে সমস্ত ইবাদত বন্দেগী করতে পারছি, কিন্তু আমার ফিলিস্তিনের ভাইয়েরা বোনেরা ইয়া আল্লাহ তাআলা তারা ইফতারি করতে বসলে তারা জানছে না যে ইফতারিটা শেষ করতে পারবে কিনা।
নামাজে দাঁড়াইলে তারা বলতে পারে না নামাজটা শেষ করতে পারবে কিনা। সেহরি খাইতে বসলে তাদের এই বিশ্বাস থাকে না যে সেহরিটা শেষ করতে পারবে কি পারবে না, নাকি কোন মুহূর্তে জালিমের বোমার আঘাতে জীবন প্রদীপ নিভে যায়। ইয়া আল্লাহ, এরকম কঠিন অবস্থায় যারা দিনাতিপাত করছেন, আপনি তো শান্তি দেওয়ার মালিক, আপনি নিরাপত্তা দেওয়ার মালিক। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তাদেরকে নিরাপত্তা দান করবেন। ইয়া আল্লাহ, যারা ইন্তেকাল করছেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করবেন। গোটা মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করবেন। মুসলিম উম্মার নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে হেদায়েত দান করবেন। ইয়া আল্লাহ, আমরা যেন আমাদের মুসলিম ভাইদের জন্য কিছু করতে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করবেন। গোটা পৃথিবীতে যত জায়গায় মুসলিমরা নির্যাতিত তাদেরকে হেফাজত করবেন। ভারতে, মিয়ানমার, চীনা সহ বিভিন্ন জায়গায় যত মুসলমানেরা নির্যাতিত নিষ্পেষিত তাদেরকে সম্মানজনকভাবে জীবনযাপন করার তৌফিক দান করবেন। ইয়া আল্লাহ, যুগে যুগে যারা ইসলামের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করবেন। ইয়া আল্লাহ, আমরাও যেন ইসলামের সাথে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করবেন। যুগে যুগে যারা আপনার পছন্দের মানুষ ছিল, ভালোবাসার মানুষ ছিল, আপনার আবেদ বান্দা যারা ছিল, মুত্তাকিন যারা ছিল, সালফে সালেহিন যারা ছিলেন, তাদের মধ্যে আমাদেরকে আপনি শামিল করে নেবেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করবেন। অভাব মুক্ত সচ্ছলতার সাথে চলার তৌফিক দান করবেন। ইয়া আল্লাহ, দয়া করে আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করার তৌফিক আমাদেরকে দান করবেন। রব্বুল আলামিন আমাদেরকে সম্মান ও ইজ্জতের সাথে দুনিয়া এবং আখিরাতে থাকার তৌফিক দান করবেন। আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করবেন। আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের সুধা পান করার তৌফিক দান করবেন। কুরআনুল কারীমের সুপারিশ এবং শাফায়াত আমাদের সকলের জন্য নসিব করবেন। ইয়া আল্লাহ, আমরা যেভাবে কুরআনুল কারীম খতম করছি, করার চেষ্টা করছি, যতটুকু তিলাওয়াত করছি কবুল করে নেবেন। এগুলোর সবকিছুকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেবেন। আমাদের পরিবারের সকল সদস্যকে সহিভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করবেন। ইয়া আল্লাহ, আমরা মৃত্যু পর্যন্ত এই কোরআনের সাথে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।